বস্ত্র তুলে দিচ্ছে পুরুষ একজন মহিলা, তাদের বাচ্চাদের হাতে আমাদের।
আমাদের সব
লে আয়, একজন তুললি পেয়ে যাবি তো সব।
দুটো রেশন থাক থাক, ভালো করো। এই হ্যাঁ কাঁদবি না, এই চকলেট দেবো, চকলেট দেবো। আমাদের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসে আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম। তার সাথে সাথে যারা সংবিধান রচনা করেছিলেন, তৈরি করেছিলেন, যারা বীর শহীদরা যারা জীবন দিয়েছিলেন, দেশকে স্বাধীন করেছিলেন, তাদের মূর্তিতে আমরা মাল্যদান করলাম। তার সাথে সাথে বিগত দু হাজার বাইশে এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে সকাল সাতটায় যখন আমরা জাতীয় পতাকা উত্তোলন করতে যাচ্ছি, তখন মাদাইপুর খোলামুখ খনিতে আমাদের গ্রামে, মাদাইপুর গ্রামে চারজন মারা যায়। সঙ্গে সঙ্গে আমি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে ফোন করি, উনি সঙ্গে সঙ্গে সব কাজ ফেলে ওসিপিতে হাজির হন। আমরা সবাই মিলে আমরা ওনাদের পরিবারের পাশে দাঁড়াই, ওনাদের পরিবারের যে সকল সৎ কাজ, যে সকল পোস্টমর্টম, আমরা সব সময় আমাদের, আমি কেন্দ্রীয় সরকারকে আমি দোষারোপ করছি এক যে একটা স্বৈরাচারী সরকার চলছে, যে ইসিএলের খোলামুখ খনিতে মারা গিয়েছিলেন, সেই সময় কিন্তু এই যারা ইসিএলের ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু ওনাদের দিন যে বাইশে এই ছাব্বিশে জানুয়ারি এই প্রজাতন্ত্র দিবসের দিনে কিন্তু তাদেরকে মনে রাখেনি। কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, নরেন্দ্রনাথ চক্রবর্তীর শিক্ষা, বছরে দুবার, একবার দুর্গাপুজোর সময় তাদের পরিবারের পাশে থাকি, আর এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে ওনাদের পরিবারকে এখানে ডাকি এবং যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং পরিবারকে সমবেদনা জানাই।
আজকে তাদের হাতে কি কি তুলে দিলেন?
যেমন আজকে ওনাদের হাতে ছোট ছোট যারা বাচ্চা আছে তাদের হাতে জামা প্যান্ট, শীতের পোশাক, যারা মহিলা আছেন তাদেরকে শাড়ি, চাদর এবং এক মাসের রেশনের সামগ্রী আমরা তুলে দিই।
বলবো যে আমাদেরকে অনেক কিছু সাহায্য করে, আশ্বিন মাসে পরবও করে, আর আমাদের এমনি ছাব্বিশ জানুয়ারিতেও করে আমাদেরকে সাহায্য সব কিছু।
হুম। আজকের এই বিশেষ দিনে আপনাদের পরিবারের
হ্যাঁ, বিশেষ দিনে আমাদেরকে ডাকে বা সম্মান করে, যা সামর্থ্য দেয় আমাদেরকে। আমাদের
এই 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 দিনে আপনাদের পরিবারের বেশ কয়েকজন মারা গিয়েছিল,
এই দিনে, হ্যাঁ, এই এই দিনে আমাদের পরিবার মারা গিয়েছিল।
তারপর থেকে এরা।
তারপর থেকেই আমাদেরকে এই বছর দিয়ে শুরু করে দিয়া, মানে আমাদেরকে সব কিছু দেওয়া করে। তারপরে আশ্বিন মাসে পরব ওই অহিলা বাউরি।
কি নাম আপনার? কি নাম? অহল্যা।
হ্যাঁ,
স্বামীর নাম আন্না বাউরি।
আর না বাউরি।